26 তারিখ সারা দেশব্যাপী
Mymensingh এর ফুলবাড়িয়ায় ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আগামী ২৬ সেপ্টেম্বর বিক্ষোভ ও সমাবেশ উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে উপজেলা জামায়াত ইসলামী। বুধবার সকালে দলটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই
তিনি বলেন, বিগত ৫৪ বছরে দেশের সমস্ত ক্ষমতাসীন রাজনৈতিক দল বারবার জনগণের সাথে প্রতারণা করেছে। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার সরকার দেশের উন্নয়ন, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে নজর না দিয়ে বিরোধী দলকে নিবৃত্ত করতে সময় অপচয় করেছে।
যে 54 বছরে এদেশের সমস্ত রাজনৈতিক দল যে ভূমিকা নিয়েছে তার মাধ্যমে জনগণ বারবার প্রতারিতই হয়েছে। কারণ এই দেশের উন্নয়ন বলেন, এই দেশের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, বেকার সমস্যার সমাধান, এইগুলোর ক্ষেত্রে ভূমিকা না নিয়ে বিরোধী দলকে দমন করার জন্য যে কর্মসূচি সরকারগুলো নিয়েছে, যে কারণে তাদের সিংহভাগ সময় বিরোধী দলকে দমন পীড়নের জন্যই তাদের ব্যয় করতে হয়েছে।
তিনি বলেন, বিগত দিনে দেখা গেছে ১০টি হোন্ডায় নির্বাচন ঠান্ডা। এ ধরনের নির্বাচন দেশের জনগণ আর মেনে নেবে না। জামায়াতের ৫ দফা এটি জনগণের দাবি। পিআর পদ্ধতি নিয়ে জামাত সোচ্চার, কারণ এর মাধ্যমে সংসদ নির্বাচনে জনগণের কোনো ভোট অপচয় হবে না।
এই কর্মসূচি শুধু জামাত ইসলামীর কর্মসূচি নয়, এই কর্মসূচি হচ্ছে এই দেশের জনগণের কর্মসূচি। কারণ হচ্ছে এই 5 দফার মধ্যে জনগণের দাবিগুলোই আমরা সন্নিবেশিত করেছি। পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামী সোচ্চার আপনারা বলতে পারেন, কারণ পিআর পদ্ধতিটা হচ্ছে যে সবার ভোটটা যাতে আসলে কাজে লাগে। বিগত দিনে যে আমরা দেখেছি যে 10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এই জাতীয় নির্বাচন এই জনগণ আর মেনে নেবে না ইনশাআল্লাহ।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, স্বাধীনতার পক্ষে বিপক্ষের ইস্যু সামনে আনার কারণে একটি দল রাজনীতি থেকে ছিটকে পড়েছে, আবার ডাকসুকে আরেকটি দলের ভরাডুবি হয়েছে। বলেন, ক্ষমতায় গেলে শাসক না হয়ে জনগণের সেবক হয়ে কাজ করার মাধ্যমে আঞ্চলিক সমস্যার সমাধান করা হবে।
স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে কিন্তু একটা দল ক্ষমতা থেকে ছিটকে পড়েছে, যার নজির আমরা দেখলাম যে এই পক্ষ বিপক্ষ, এই রাজাকার ইস্যু, পাকিস্তান ইস্যু, এইগুলো ইস্যু এনে সামনে দাঁড় করানোর কারণে আমার মনে হয় ডাকসুতেও তাদের ভরাডুবি হয়েছে। এজন্য আগামীতে যারা এই কার্ড খেলতে চাবে, আমি মনে করি জনগণ তাদেরকেই লাল কার্ড দেখাবে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কর্মপরিষদ আব্দুর রউফ রাব্বানী, আব্দুল মজিদ, পৌর আমির আব্দুল খালেক ও জামাত নেতা মোহাম্মদ আবদুল্লাহ।